আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা প্লেসের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এইটা হইতেছে চেরাস হুলু লাঙ্গাত, মালয়েশিয়ান গ্রামাঞ্চল, পাহাড়ি অঞ্চল। তো আমরা আজকে যাচ্ছি ওইখানে মালয়েশিয়াতে ওয়াটারফল দেখার জন্য, পাহাড়ি ঝর্ণা। তো সাথে থাকুন। এখন তো প্রায় বিকেল হয়ে গেছে, এখন বিকেলের নাস্তা করে আমরা রওনা হবো ইনশাল্লাহ। তো সাথে থাকুন। আমাদের গন্তব্যস্থলের খুব কাছাকাছি চলে আসছি। আজকে আসছি মূলত আমরা পাহাড়ি ঝর্ণা দেখার জন্য। এটা মূলত মালয়েশিয়ার গ্রাম, <clears throat> মালয়েশিয়ার যে গ্রাম পরিবেশ, গ্রাম্য পরিবেশ এটা। আসলে আমরা মালয়েশিয়াতে যারা আছি ওইরকমভাবে নিজের কর্মস্থল ত্যাগ করে এই সমস্ত পরিবেশে খুব সহজে যাওয়া যায় না। আজকে আসছি ওই ঝর্ণার পাশ দিয়ে যাওয়ার পথে, ঝর্ণার উদ্দেশ্যে যাওয়ার পথে একটা আমাদের বাংলাদেশি ভাইয়ের একটা প্রজেক্ট পাইলাম। তো আমরা এখানে নামলাম, এখন <clears throat> ওনাদের সাথে একটু সময় দিতেছি, আনন্দ করতেছি। তারপর আমরা আবার আমাদের গন্তব্যস্থলে চলে যাব। এটা হচ্ছে আপনার মালয়েশিয়াতে যারা আছেন তারা অনেকেই জানবেন এই জায়গাটা। এটা হচ্ছে মালয়েশিয়া হুলু লাঙ্কাত, যাকে বলা হয় কাম্পুং হুলু লাঙ্কাত। যেগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান ডুরিয়ান ফল। আমরা অনেকেই ডুরিয়ান ফল খাইতে অনেক পছন্দ করি, যা কিনা মালয়েশিয়ার জাতীয় ফল। দেখেন ফলটা দেখতে এত সুন্দর, খাইতে এত সুস্বাদু, তবে গাছ দেখলে মনে হবে যে আপনি একটা জঙ্গলের ভিতরে আইসা একদম পাহাড়ি একটা গাছে আছেন। অত পরিবেশ সুন্দর না, তবে তার ফলগুলো অনেক সুস্বাদু, খেতে দারুণ। চারিদিকে পাহাড় আর হচ্ছে আপনার ডুরিয়ান ফুলের বাগান। যে উদ্দেশ্যে আসছিলাম রাত্র হওয়াতে অফ হয়ে গেছে। এখানে এগুলো হচ্ছে ডেঞ্জারাস জোন। ওকে, এখানের একটা লোকাল মালয়কে জিজ্ঞাসা করলাম, ওনারা বলতেছে এই জায়গাটা একটু অনেক ডেঞ্জারাস, এই বিদায় রাতে অফ হয়ে যায়। যে উদ্দেশ্যে আসছিলাম উদ্দেশ্যটা হইল না। আপনার এই যে এই পাহাড়টারই বিশাল বড় একটা পাহাড়, কিন্তু রাত হয়ে যাওয়াতে অফ হয়ে গেল। এখন আবার রিটার্ন ব্যাক করবো বাসায়। দেখেন একদম নিরিবিলি পরিবেশ, একা আসলে হয়তো ভয়ে স্ট্রোক করতে পারে মানুষ। আর মালয়েশিয়াতে তো যারা আছেন জানেন, একটু হান্তুর ভয় থাকেই। তো দেখি ভিতরের কি অবস্থা, কি পরিবেশ, এখন ভিতরে যাইতেছি। চারিদিকে ঝিঝি পোকা ঝি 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 করতেছে।